নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, কিছুদিন আগে আমার সাধের অনুষ্ঠান গেল, সেখানে বেশ কিছু শাড়ি, কিছু উপহার পেয়েছিলাম। আপনাদের সাথে শেয়ার করব মনে করেছিলাম, কিন্তু তখন হয়ে ওঠেনি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল। ডাক্তার পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছিল, কিছুই করতে পারিনি। তাই আজকে একটু ভালো লাগছে, মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি শাড়িগুলো, গিফটগুলো। আর হচ্ছে সব শাড়ি আমার কাছে নেইও, অনেকগুলো গিফট দেওয়া হয়ে গেছে একে ওকে, যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখাই। প্রথমে একটা ছাপা শাড়ি দিয়ে শুরু করি। শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, এই যে শাড়িটা খুব ভালো। এই যে এটা একটা দিদি দিয়েছে পাশের বাড়ি। তারপরে হচ্ছে এই যে একদম নীল কালারের শাড়িটা, শাড়িটা খুব ভালো, একদম সফট আছে, সবসময় পরা যাবে, খুব ভালো হবে পরার জন্য। এসব শাড়িগুলো আর খুলে কি দেখাবো বলুন। এই যে পাড়টা এরকম আছে, পুরো শাড়িতে একরকম কাজ আছে। আর হচ্ছে পরের শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দিয়েছে। সাদে লাল শাড়ি পরে খেতে হয়, সাদ খেতে হয়, লাল কিংবা হলুদ। আমি লাল কালারটাই নিয়েছি, এটা পরেই খেয়েছি। ছবি দেওয়া আছে, হয় ভিডিও দেওয়া আছে, যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেননি তারা দেখবেন। আর পরের শাড়িটা দিয়েছে আমার বর, বরের থেকে দুটো শাড়ি নিয়েছি। এই যে এটা পরে সাদ খাইনি, কিন্তু ফটোশ্যুট করেছিলাম। এই যে শাড়িটা খুবই সুন্দর, আমার পছন্দতেই নেওয়া। এই যে শাড়িটা খুব ভালো। পুরোপুরি খুলছি না, তার কারণ খুলে পরে ভাঁজ করতে আমার খুব কষ্ট হবে, এই জন্য। পরে যে শাড়িটা দেখাচ্ছি এটা দিয়েছে আমার মা। আমার মাও দুটো শাড়ি দিয়েছে। এই যে একটা, এটা হচ্ছে অর্গানজা, এই একটা। শাড়িগুলো আমার খুব ভাল লাগছে, ইদানিং খুব চলছে শাড়িগুলো। এই একটা দিয়েছে, আর আরেকটাও দিয়েছে, সেটা দেখাচ্ছি চলুন। আর গিফটের শাড়ি এই যে কে দিছে আমি জানি না ঠিক। এই একটা ছাপা শাড়ি, এই শাড়িটাও ভালো। অবশ্য গিফট যা দেয়, গিফট পেতে সবারই ভালো লাগে, যা দেয় গিফট তাই ভালো। শাড়িটা ভালো, কালারটা ভালো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে একটা আছে হলুদ শাড়ি, এই শাড়িটাও ভালো। পাড়টা আর এই পুরো শাড়িটা এতে এরকম। আসল ভিতরে আছে, আমিও খুলে দেখিনি অ্যাকচুয়ালি, কারণ খুললে আবার ভাঁজ করতে হবে, ভাঁজ করতে গেলে আবার অনেক টাইম লাগবে। আর শরীরটা খুবই খারাপ, দুর্বল একদম। আর এই শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে কুচিতে, আর এই পুরো শাড়িতে এরকম। আর আসলটা দেখেছিলাম আমি, ও এই যে এটা একটা নিচের পোর্শনটা, আর এই যে উপরে এরকম। ভালো, বেশ ভালো শাড়িটা, পরবো একদিন।
শাড়ি অবশ্য বেশি পরা হয় না, এই জন্য ছাপা শাড়িগুলো তোলাই থাকে। তারপরে একটা আছে, এই যে এই শাড়িটা দিচ্ছে হচ্ছে আমার পিসি, একদম নতুন বইয়ের শাড়ি। আহারে ভাঁজটা খুলে গেল, এই যে পাড়টা আর হচ্ছে এই যে আঁচলটা, আঁচলটা যে এরকম একদম নতুন বউয়েরা পরলে বেশ ভালো লাগবে, একদম লাল টুকটুকে শাড়ি। তারপরে আছে একই রকমের শাড়ি দুটো, আমার দুটো পিসি দুইজনে দিয়েছে, ওই একটা আর এই একটা কালার, দুটো কালারই খুব ভালো। এটা সব বয়সের লোকেই পরতে পারবে, কিন্তু ওইটা একদম পুরো নতুন বইয়ের মতো। এটার পাড়টাও বেশ ভালো। আর আসলটা এই যে দেখা যাচ্ছে। আসলে আমি তো ভিডিও করতে খুব একটা এক্সপার্ট না, এই জন্য হয়তো এমন হচ্ছে। আর এই একটা শাড়ি, এই শাড়িটাও আমার মা দিয়েছে, এই যে দুটো শাড়ি দিয়েছে। এই যে এগুলো তো এখন প্রায় লোকেই পরে, আমার ছিল না ঘরে, মাকে বলেছিলাম বেশ কয়েকদিন আগে, তাই এটা পাঠিয়েছে। তারপরে আছে এই একটা শাড়ি, এইটা দিয়েছে হচ্ছে আমার বউয়ের বন্ধু বা দাদা বলতে পারে। এটা আর বের করছে না, এটা হচ্ছে এই যে ওই রকমই একরকমের শাড়ি, বের করলে আবার এই শাড়িটার ভাঁজটা একটু এলোমেলো হয়ে গেছে আর কি বের করলে। তারপর আছে এই একটা শাড়ি, এটাও একটা আমার বরের হচ্ছে বন্ধুর বাবা মা এসেছিলো, তারা নিয়ে আসছিল। যে পুরো শাড়িটাতে এরকম কাজ, এই কাজ, আর এই যে পাড়টা এরকম। তারপরে এই যে আর একটা ছাপা শাড়ি, এই শাড়িটাও ভালো, খারাপ না, দেখতে বেশ ভালোই। এই যে তারপরে এই একটা, এই শাড়িটাও ভালো, সব শাড়িগুলোই ভালো।
এই একটা শাড়ি আছে, এটা বের করলাম, এই যে পাটটা। আর একটা আছে বেড সিরিজে। আর কয়েকটা নাইটি উঠেছিল, নাইটিগুলো হচ্ছে আছে কোথায় আমি ঠিক মনে করতে পারছি না, কোথায় যে রেখেছি খুঁজে পেলাম না, আলমারিতে হয়তো, আলমারিতে নেই, এখন কোথায় যে রাখছি। তিন চারটে নাইটি উঠেছিল, নাইটিগুলোর আর কি দেখাই একরকমেরই। তাহলে ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই বলবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে, আর ফেসবুকে ফলো করে দেবেন। নমস্কার সবাইকে।